Hello everyone, good morning, welcome back to my channel Papiya's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকের দিনটা হয়েছে শুক্রবার, আর আজকে গুরু নানকের জন্মদিন, তার জন্য রনির স্কুল বন্ধ আজকে। রনি তো স্কুলে যায়নি, তবে ওর পাপার অফিস ছুটি নেই, যেহেতু ও প্রাইভেট কোম্পানিতে জব করে, তার জন্য সব কিছুতে তো আর ছুটি পাওয়া যায় না। কিন্তু ওর পাপা আজকে অফিসে যাবে না, তার কারণ হয়েছে আজকে অফিসের কাজেই বিশাখাপত্তনম যেতে হচ্ছে আর কি। তো তার জন্য আজকে অফিসে আর যাবে না, সকাল সকালই বেরিয়ে যাবে। এই তো 9টা নাগাদ বের হবে, এখান ঘর থেকে বের হবে 9টা নাগাদ, বেরিয়ে যাবে হেডকোয়ার্টার। হেডকোয়ার্টার ওখান থেকে কিছু মানে দরকারি কাগজপত্র আছে, ওখান থেকে ওটা নেবে, নিয়ে তারপর চলে যাবে এয়ারপোর্টে। তো যাই হোক, সকাল সকাল যেহেতু বেরিয়ে যাবে, তার জন্য কিচেনে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে আরেকদিকে এই যে একটু শাক করে নিচ্ছি, ডাঁটা পাতার শাক। আর এই শাকটা কালকে রাত্রে মা কেটে রেখে দিয়েছিল, ধুইয়ে, মানে শাকটা বেছে ধুইয়ে কেটে রেখে দিয়েছিল ফ্রিজে। তো ফ্রিজ থেকে বের করে আগে ঝটপট শাকটা বসিয়ে দিলাম। তারপর এই যে কালকে যে ধুয়ে রেখেছিলাম রাত্রেবেলা বাসনগুলো, এগুলি এখন জায়গায় জায়গায় গুছিয়ে রাখছি। এমনিতেই আজকে একটু লেট করে উঠেছি, যেহেতু ও অফিসেও যাবে না, ছেলেও স্কুলে যাবে না, তার জন্য একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। ওই 7টা নাগাদ উঠেছিলাম আর কি। উঠেই আগে এই এসে ফ্রেশ হয়ে এসে এই যে একদিকে ভাত আর একদিকে শাকটা বসিয়ে দিলাম। আর ওইদিকে মিস্টার বণিক কী কী জামা কাপড় নিয়ে যাবে, যা যা লাগবে সব কিছু ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে। তবে কালকে কিন্তু আর গুছানো হয়নি, ওই এক্ষুনি ঘুম থেকে উঠে এগুলি গুছাচ্ছে। কারণ কালকে অফিস থেকে আসার পর গেছিল বাজারে, সবজি বাজারে, সবজি মাছ এগুলি কিনে এনেছিল কালকে রাত্রে। তো এগুলি মানে ওই দিন তো থাকবে না বাড়িতে, তার জন্য যা যা সবজিপাতি লাগবে এগুলি এনে দিয়ে গেছে আর কি, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। তো যাই হোক, ওইদিকে শাকটা হতে হতে কিছু আলু কেটে নিচ্ছি, একটু পনির করব। কালকে রাত্রে পনিরও এনে রেখে দিয়েছিল, আর একটু ফ্রোজেন মটরশুঁটি এনেছিল। এখন যে সিজনাল মটরশুঁটিগুলি, এগুলি তো মাত্র বেরিয়েছে, তো এইগুলির কিন্তু প্রচণ্ড দাম। তো তার জন্য এই ফ্রোজেন মটরশুঁটি একটু আনা হয়েছে। শীতকালে যে মটরশুঁটি বের হয় তাই কিন্তু ফ্রোজেন করে রেখে দেয় সারা বছরের জন্য। তো ওইখান থেকেই এই মটরশুঁটিগুলি এনেছে। তো ফ্রিজ থেকে বের করে একটু জল দিয়ে রেখেছি, যাতে বরফটা একটু গলে নরম হয় আর কি, নর্মাল যাতে হয়। আর এদিকে আলুগুলি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর তারপর কাটবো এই যে পনির। পনিরটাও অর্ধেক রেখে দিয়েছি, সবটা লাগবে না, অনেকটা পনিরই এনেছিল। তো আজকে যতটুকু পনির লাগবে সেটা রেখে দিয়ে বাকিটা আবার টিফিন কৌটোর মধ্যে জল ভরে রেখে দিয়েছি ফ্রিজে। তবে ডিপ ফ্রিজে কিন্তু রাখিনি, নর্মাল ফ্রিজেই রেখেছি। এইভাবে রাখলে না অনেক দিন কিন্তু পনিরটা তাজা থাকে, ভালো থাকে, একদম ফ্রেশ থাকে। তো যাই হোক, এদিকে আমার পনির, আলু আর মটরশুঁটি সব কিছু ধুয়ে কেটে রেডি। আর এদিকে আমার শাক ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর পনিরের তরকারিটাও বসিয়ে দিয়েছি, এটা অফ ক্যামেরাতেই বসিয়েছি। ওইদিকে বরমশাই একটু তাড়া দিচ্ছে, বলছে তাড়াতাড়ি করো, আমার কিন্তু টাইম হয়ে যাচ্ছে। তার জন্য আর ক্যামেরাটা অন করিনি।
তো যাই হোক, তাড়াতাড়ি করার জন্য ওইদিকে ক্যামেরা অন না করেই এই তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা বসিয়ে এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে বিছানাটা গোছানোর সময় পাইনি। ওই যে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তার জন্য কিন্তু এগুলি করার মানে বিছানা গোছানোর আর সময় হয়ে ওঠেনি। ডাইরেক্ট চলে গেছি রান্না করতে, যেহেতু ও খেয়ে যাবে ওইটাই তো আগে করা দরকার, তার জন্য রান্নাটাই আগে বসিয়ে দিলাম, আর এইগুলি তো পরেই করা যাবে। তো এদিকে বিছানা গুছাতে গুছাতে দেখতেই পাচ্ছ আমার কিন্তু আলু মটর এগুলি ভাজা হয়ে গেছে। মশলাপাতি যা যা লাগবে সব কিছু দিয়ে একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, বসিয়ে তারপর ভেজে নিলাম। আর এদিকে একটু গরম জল দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন যদি ঠান্ডা জল দিই অনেকটা লেট হয়ে যাবে আবার আলুটা সেদ্ধ হতে। আলু তো মোটামুটি 80%-এর মতন সেদ্ধ হয়ে গেছে, আর বাকি 20% এখন গরম জল দিয়ে দিলাম, এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এদিকে বরমশাই খেয়ে টেয়ে একদম পুরোপুরি রেডি হয়ে গেছে বেরিয়ে যাওয়ার জন্য। 9টা কিন্তু বেজে গেছে। আর শীতের কাপড় সেই রকম একটা কিছু নেইনি, শুধু এই যে যেটা পরে যাচ্ছে হালকা একটা জ্যাকেট পরে যাচ্ছে, বাস এইটাই, আর কোনো শীতের কাপড়ই নেইনি। কারণ যেখানে যাচ্ছে ওইখানে কিন্তু সেই রকম ঠান্ডা এখনও পড়েনি, ঠান্ডা তো সেই রকম নেই। আর এখন শুধু হালকা একটা পরে যাচ্ছে, কারণ এয়ারপোর্টে তো একটু ঠান্ডা লাগবে, আর আমাদের এই দিকটা একটু ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা পড়ছে সকাল টাইমটায়, আর রাত্রের টাইমটায় একটু ঠান্ডা লাগে। তো যাই হোক, ও বেরিয়ে গেছে। আর এবার আমার আর মার জন্য একটু চা করে নিচ্ছি, আর সাথে দুটো করে রুটি করে নিয়েছি। কালকে যে আটা মেখেছিলাম একটু বেশি হয়ে গেছিলো, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটাই এখন রুটি করে নিলাম। আর সাথে এই যে চা আর রুটি দিয়ে এখন ব্রেকফাস্টটা সেরে নেব। আর এখন 9:15টার মতো বাজে, তার জন্য কিন্তু চায়ের সাথে একবারে রুটি দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। সকালে আজকে আর চা খাওয়া হয়নি, ওই যে রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলাম, ভাবলাম যে ও আগে বেরিয়ে যাক তারপরেই চাটা খাওয়া যাবে। তো যাই হোক, এদিকে ব্রেকফাস্ট সেরে কাজে লেগে পড়েছি। কাজকর্ম তো সব কিছু পড়েই রইলো, রান্নাবান্নাটা তো শেষ হয়ে গেছে, কিন্তু কিচেন পরিষ্কার করা, এইসব ডাস্টিং করা, গোছানো, এইসব কিন্তু কিছুই হয়নি। আর এদিকে দেখো সোফাটা গুছিয়ে রেখে চলে আসলাম এদিকে জানালাটা খুলতে। সকাল থেকে এখনও অবধি জানালাটাও কিন্তু খুলিনি, কারণ সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল। প্রচণ্ড বলতে সেই রকম মানে বেশি কুয়াশাও ছিল না, মানে মোটামুটি ছিল আর কি। সকাল থেকে কুয়াশা ছিল আর ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, তার জন্য সকালবেলা জানালাটা কিন্তু আর খোলা হয়নি। ওই এখন হালকা হালকা একটু রোদ্রের ভাব দেখছি, তার জন্য ভাবলাম যে একটু জানালাটা খুলে দিই। আজকে 4-5 দিন ধরেই কিন্তু কুয়াশা পড়ছে, আর প্রথম 2 দিন তো একদম রৌদ্রই ছিল না, কুয়াশা, সারাদিন কুয়াশা ছিল, রৌদ্রেরই দেখা ছিল না। তবে আজকে তো দেখলাম যে রৌদ্র উঠছে, গতকালকেও রৌদ্র উঠেছিল।
তো যাই হোক, এদিকে চলে আসলাম বাকি কাজকর্মগুলি করতে। এই যে স্টাডি টেবিলের কি অবস্থা হয়ে রয়েছে, সারা টেবিল জুড়ে বইপত্র ছড়িয়ে রয়েছে। এতক্ষণ তো এই চেয়ারে বসেই পড়ছিল, এখন চলে গেছে বিছানায়। আর যতটা না বই পড়েছে তার চেয়ে যেন বেশি বই ছড়িয়ে রেখেছে টেবিলের মধ্যে। মানে যেখানেই বসবে সেখানেই যেন সারা দুনিয়া জুড়ে বইপত্র ছড়িয়ে রাখে। তো এখন তো গেছে বিছানায়। তো বলেছি যে যেটা পড়বে সেটাই নিয়ে যাও, সব বই নিয়ে যেতে হবে না। তো একটা বই নিয়ে চলে গেছে এখন বিছানায়।
তবে পড়ার শেষে সবগুলি বই আবার গুছিয়ে রাখতো। এখন যেহেতু আমি ডাস্টিং করছি, গুছাচ্ছি, তার জন্য ভাবলাম যে এগুলি গুছিয়ে টেবিলটা একবার ডাস্টিং করে নিই। তারপর আবার চলে আসলাম অনেকগুলি কাপড় নিয়ে মেশিনে দিতে। প্রচুর কাপড় জমে রয়েছে। এই কাপড়গুলি তো সানডেতে দিতাম বা স্যাটারডেতে দিতাম, কিন্তু আজকে যেহেতু ও চলে গেছে, মানে বরমশাই যেহেতু চলে গেছে, তো ওর অফিসের শার্ট প্যান্ট, তারপর ছেলের স্কুলের ইউনিফর্ম সব কিছুই নিয়ে এসেছি, যেহেতু ছেলেও আজকে স্কুলে যাবে না।
তো ভাবলাম যে আজকে কাপড় চোপড়গুলি ধুয়ে দিই, যদি আজকে না শুকায় কালকের মধ্যে তো শুকিয়েই যাবে, কারণ এখন না রৌদ্রের এত একটা তেজ থাকে না, রৌদ্র উঠলেও সেরকম তেজ থাকে না। তো যাই হোক, তারপর চলে আসলাম এই যে গাছে একটু জল দিতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো।